আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি সাদা খিচুড়ি রান্না করছি। সাদা খিচুড়ি দিয়ে আজকে একটু আলু ভাজি দিয়ে খাবো, মুগের ডাল দিয়ে, নর্মাল ভাতের চাল, নাজিসার চাল দিয়ে রান্না করছি। এই তো নাজিসার চাল দিয়ে তারপরে এখন মুগের ডালটা আমার আগেই টালা ছিল, সেই মুগের ডালটা দিয়ে আমি রান্না করছি। তো দেখেন অসম্ভব মজার হয়। আমি এখানে কিছুই দিব না, লবণ আর ধনে জিরের গুঁড়ো আর কাঁচা মরিচ, এছাড়া আমি কিন্তু কিছুই দিব না। আর একটু তেল দেব, তেলটা তো লাগবেই, তেল ছাড়া তো রান্না হবে না। তো এটাই হচ্ছে আমার খিচুড়ি এবং অসম্ভব মজার, অনেক মজার হয়েছে। আমি একদম মানে কি বলবো, হাতে মাখিয়ে চটকে সুন্দর করে রান্না করে নেবো আর কি। এটা আমার এই যে তেল দিয়ে এই দেখেন পানি দিয়ে দিচ্ছি, মানে একদম পানি দিয়ে তারপরে আমি এভাবে মানে রান্না করছি। তো এভাবে রান্না করলে সবচেয়ে রান্নাটা মজা হয়। আমি একটু মানে হাতে মাখিয়ে, সরি হাতে মাখিয়ে হচ্ছে আমি আলু ভাজিটা করব। এটা হলো আমি একবারে সব মশলা দিয়ে এভাবে পানি দিয়ে নেড়ে দিয়েছি একবারে। খিচুড়িটা অনেক মজা হয়েছে। আমি কিন্তু খিচুড়িটা ভেজে নেইনি, চালটা আমি একবারে দিছি, তাতে অনেক মজা হয়েছে। ভেজে দিলেই যে সবসময় মজা হবে তা না, দুটার টেস্ট আসলে দুরকম এ আর কি। তো এই যে দেখেন আমি এখন রান্না করছি এভাবে। তো এই রান্নাটা আসলে আমি প্রায় করে থাকি, আমার খুব ভালো লাগে। খিচুড়িটা হয়েও গেছে, কম আছে। আমি মানে 1.5 পট চালে 3 পট পানি দিয়েছি চাল ডাল মিলে এ আর কি। তো এই রান্নাটা আমি প্রায় সময়, একটু কিন্তু লাগেনি, কিচ্ছু হয়নি। আমি উল্টে পাল্টে দিয়েছি, যে যাতে উল্টে পাল্টে দিলে কি হয়, যেমন উপরে শক্ত, মানে কিছুটা শক্ত থাকলে উপরে চালগুলোতে একটু শক্ত থাকে অনেক সময়, ওটা একদম নেড়ে চেড়ে দিলে না একেবারে এক হয়ে যায়, পরে দমে রেখে দিলেই হয়ে যায়। তো আমি এই যে এভাবে নেড়ে চেড়ে নিয়ে দমে বসিয়ে দিব। দেখেন খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই তো আমার একদম খিচুড়িটা এভাবে সুন্দর হয়েছে। এখন আমি ঢেকে রেখে দিব দমে। এবং সাদা খিচুড়ি, এই সাদা খিচুড়ি না অনেকটা পোলাওর মতো লাগে, মানে মুগ ডাল দিয়ে তার মধ্যে আবার বুঝে নিই কেমন মজা লাগবে। আমি কিন্তু কোনো গরম মশলা কিছু ব্যবহার করিনি, আমি প্রায় হাতে তৈরি এরকম খিচুড়ি রান্না করি। আসলে আপনারা নিশ্চয়ই খান এরকম, আমার না ভালো লাগে। হ্যাঁ, আমি আপনাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে না যে কি রান্না করলাম একটু, মানে যদি একটু, আরে এগুলো কি সকালের নাস্তায় আর কি এটা খুব ভালো যায়, এটা সকালের নাস্তারই একটা অংশ। তো এই দেখেন, আর আলু ভাজিটা একটু নরম নরম, আমার আলু ভাজি, করলা ভাজি, যে কোনো ভাজি আমার আবার শক্ত ভালো লাগে, মানে একটু বেশি পোড়া পোড়া, একটু বেশি ডিপ ফ্রাই হবে। কিন্তু এটা না ওরকম না, আমি একটু নরম করে হাতে মাখিয়ে আলু ভাজিটা একদম খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, একটু হলুদ, সামান্য একটু গুঁড়ো মরিচ, কাঁচামরিচ, এ আর কি, আর একটু রসুন ছিল। কি যেন আমি আলু ভাজিতেও রসুন দিই, কিন্তু অনেকে হয়তো দেয়, অনেকে দেয় না। আসলে দিতে হয়, না দিলেও হয়, কিন্তু আমি দিই। আমার রসুনটা কেন মজা লাগে। একটু পানি দিলাম, হাত ধোয়া যে হাত এখন আমি এটাকে ঢেকে দিব। ঢেকে মানে একটু আমার কিন্তু তেল দিতে মনে ছিল না, পরে কিন্তু আমি তেল দিয়েছি। এটা আমি ঢেকে দিলাম, এই যে এখন আমি তেল দিব, আমার মনে পড়েছে আল্লাহ আমি তো তেল দিইনি। তো পরে এসে আমি আবার তেল দিয়ে দিলাম। আমি একটু মানে ভিডিও করে সেই তো তেল দিয়ে দিয়েছি, ওভাবে খেয়েছি, খুব ভালো লাগছে আমার কাছে। এক এক সময় এক এক রকম ভালো লাগে, কিন্তু আমি কিন্তু আলু ভাজি ডিপ ফ্রাই পছন্দ করি। আলু ভাজি বলেন, তারপরে যেমন চিকেন ফ্রাইটা করে এরকম আর কি, যে কোনো ভাজি একটু বেশি ভাজা করা না হলে আমার ভালো লাগে না। মানে করলা ভাজি তো কাঁচা একদম তেতো লাগে। তো আপনি যদি করলা ভাজি বেশি ফ্রাই করে খান, বেশি পোড়া পোড়া সুন্দর করে, তাহলে খুব মজা লাগবে। মানে আঁচ কমিয়ে দিয়ে ওখানে দাঁড়িয়ে থাকতে হয়, এটা হচ্ছে সমস্যা। ওই পোড়া পোড়া খেতে গেলে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নেড়ে চেড়ে ভাজতে হয় আর কি। তো আমি একটু ঠিকঠাক করে দিচ্ছিলাম আর কি, চারদিক পুড়ে তো যাবে, ওটা তো আমার ধুতেই হবে। তো আমি কড়াই যেহেতু নিইনি, আমি নিয়েছি এমনিতে ওই যে সিলভারের পাতিলগুলো, এগুলো। এই পাতিলগুলো আমার ভালো লাগে, কাঁচ ছাড়া পাতিল, আরাম আছে। কাঁচ থাকলে আসলে অযথাই আরও টানাটানি করতে হয় আমার মনে হয়। হ্যাঁ, তো কী করব, যখন এখন এটা আমার কাছে ভালো লাগছে যেটাই করি, এই তো আমার হয়ে গেল খিচুড়ি আর আলু ভাজি। সকালের নাস্তায় লেবু এক পিস আর হচ্ছে শসা, এগুলো দিয়ে আমি খেয়ে নিব। আপনারা চাইলে আরও কোনো সালাদ টালাদ দিয়ে খেতে পারেন, খুবই মজার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।